মাঘ শীর্ষ মাস মানে অঘ্রাণ মাসের শুক্লপক্ষে যে একাদশী হয় তা মোক্ষদা একাদশী নামে পরিচিত। ধর্মীয় ধারণা অনুযায়ী এই একাদশীর ব্রত পালন করলে পূর্বপুরুষরা মোক্ষ লাভ করেন। হিন্দু ধর্মে একাদশীর গুরুত্ব অপরিসীম। একাদশীর দিন বিষ্ণুকে সমর্পিত। একাদশীর ব্রত পালনে জীবনে আনন্দের আগমন ঘটে। মৃত্যুর পর ব্যক্তি মোক্ষ লাভ করে। একবার যুধিষ্ঠির বলেন, হে বিষ্ণু, আমি আপনাকে বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখ প্রদানকারী, বিশ্বের পুরুষোত্তম। আমার মনে একটি সংশয় আছে, অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর বিধি কি, যা আপনি বিশদে বিবরণ করুন। তখন শ্রীকৃষ্ণ বলেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন করেছেন, যার মাধ্যমে এই বিশ্বভুবন এই একাদশীর মাহাত্ম্য জানবে। কারণ এই একাদশীর বর্ণনা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীকে মোক্ষদা একাদশী বলা হয়। সর্বপাপ বিনাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশী শ্রী দামোদরের চরণে সমর্পিত। ধূপ দীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী নারায়ণের পূজা করতে হয়। এই একাদশীর দিনে স্তব, স্তুতি, গীতাপাঠ, রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এর ইতিহাস শ্রবণ করা মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষরা নিজে নিজে পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনে পূর্ণ ফল মুক্তি লাভের যোগ্য হয়ে ওঠে এবং সকল পাপ বিনাশ হয়। পুরাণ অনুযায়ী গোকুলে বৈখানস নামে এক রাজা ছিলেন। এক রাতে স্বপ্ন দেখেন তিনি নিজের বাবার মৃত্যুর পর তিনি নরক যন্ত্রণা ভোগ করছেন। নিজের বাবার এমন পরিস্থিতি দেখে রাজা কষ্ট পান। পরের দিন তার রাজপুরোহিতকে দেখে তার পিতার মুক্তির উপায় জিজ্ঞাসা করেন রাজা। পুরোহিত জানান যে পর্বত নামক ত্রিলোকদর্শী মহাত্মা এর সমাধান করতে পারে। এরপর পর্বত মহাত্মার আশ্রম খুঁজতে রাজা বেরিয়ে পড়েন। রাজা অবশেষে পর্বত ঋষির আশ্রমে যান। সেখানে তার স্বপ্নের কথা বলেন এবং বাবার মুক্তির পথ জিজ্ঞাসা করেন রাজা। মহাত্মা জানান তার বাবা গত জন্মের একটি পাপের কারণে এই নরক যন্ত্রণা ভোগ করছে। উপায় জিজ্ঞাসা করেন। তখন মহর্ষি ঋষি বলেন, মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশীতে রাজাকে উপবাস করতে, শ্রী নারায়ণের পূজা, ধ্যান, কীর্তন করতে, তবেই তার পিতার মুক্তি মিলবে এবং সকল পাপ ক্ষয় হবে। শুনে রাজা মোক্ষদা একাদশীর ব্রত ও পূজা করেন যথারীতি মেদে। এই একাদশীর পুণ্যের প্রভাবে পিতার সব পাপ ক্ষয় হয় এবং তিনি মুক্তি পান। নারায়ণের শ্রীচরণে বৈকুণ্ঠে স্থান লাভ করেন। এই মুক্তিতে রাজার পিতা রাজার প্রতি খুব প্রসন্ন হন এবং তাকে আশীর্বাদ করেন জীবনের সকল কাজের সাফল্যের জন্য। কৃষ্ণ তখন আরও বলেন, হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর সে কখনোই নরকগামী হয় না। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতে এই ব্রত আমার অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করেন বা শ্রবণ করেন, উভয় বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়।
মোক্ষদা একাদশী আরও গুরুত্বপূর্ণ
কারণ এই দিন হলো গীতা জয়ন্তী। এই দিনই শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধের স্বর্গীয় শিক্ষা প্রদান করেছিলেন। দ্বিধা ও সন্দেহের এক মুহূর্ত কৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়ে আলোকিত করেছিলেন। জীবন, কর্তব্য, আত্মার প্রকৃতি সম্পর্কে গভীর প্রশ্নগুলি সমাধান করে দিয়েছিলেন। মোক্ষদা একাদশীতে অবশ্যই শ্রীকৃষ্ণের কীর্তন, গান, নাম সংকীর্তন করা উচিত। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।
রাধে রাধে।